বুঝেন না? উনি 2.5 ঘন্টা স্টেজ করছে, আমি 1.5 ঘন্টা না করলে আমি যে আবুল সরকারের ছোট ভাই, এটা প্রমাণ হয় না। নিচে পদ্ম চরক বানে যুগল মিলন, আপনার সুফিজমে এরকম কোন গান আছে কিনা? এই সারা বিশ্বে কোন সুফি দার্শনিকের এরকম একটা গান থাকলে আমার এই গানের কাছে গাইয়ে দেখাবেন।
নিচে পদ্ম চরক
বাউলগিরি শুরু করলাম। সূর্যের সুসঙ্গে কমন কি রূপে হয় যুগল মিলন, জানলি না মন হলি কেবল, হলি কেবল, জানলি না মন, জানলি না মন হলি কেবল, কামাবেশে এদিক ওদিক তাকাইস না মাতোয়ারা। নিচে পদ্ম চরক পানে যুগল মিলন চর্চা কোরা, নিচে পদ্ম চরক পানে যুগল মিলন চর্চা কোরা, নিচে পদ্ম চরক পানে। স্ত্রীলিঙ্গ পুলিঙ্গ ভবে নপুংসকে ন সম্ভবে, যে লিঙ্গ ব্রহ্মাণ্ড পরে কি দিব তুলনা তারে, রসিক হলে জানতে পারে অরসিকের চমৎকারা। কিসে পদ্ম চরক পানে যুগল মিলন চর্চা কোরা, কিসে পদ্ম চরক পানে যুগল মিলন চর্চা কোরা, কিসে পদ্ম চরক পানে। শুক্র শনিত চম্পক কলি কোন স্বরূপে কাহারে বলি। শুক্র শনি তো চম্পক কলি কোন স্বরূপ কাহারে বলি। হিন্দু শাস্ত্রেও কুল দেবে না, ইসলাম শাস্ত্রেও কুল দেবে না, এই বাউল বাদে যে কথা কইছে। শুক্র শনি তো চম্পক কলি কোন স্বরূপ কাহারে বলি। আগে ভৃঙ্গরতির কর্ণী রূপন গুরু ভেবে কহে লালন, ভৃঙ্গরতির কর্ণী রূপন গুরু ভেবে কহে লালন, ত্রিজগতে সেই নেহারা নিচের কত
মানে যুগল মিলন চাঁদা গোরা নিচে পদ্ম তারক মানে যুগল মিলন চাঁদা গোরা নিচে পদ্ম তারক মানে।
জয় গুরু আলেক সাই। এখন সন্ধ্যার ধ্বনি হবে, আপনারা সকলেই সেখানে যাবেন। জয় গুরু আলেক সাই। কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে আর, কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, আমি যে এই জলসাগর। হায় রে, এই যে তাল, আড্ডা তাল বাজতেছে, এই আড্ডা তালের জুরিওয়ালা কিরা রে? এই দুই বয়াতের মধ্যে আড্ডা তালের জুরি বাজাবার পরে কিরা কিরা আসে ডাক দে তার। আড্ডা তালের জুরি গনে টুকা দেওয়া লাগে জানে নাকি এই বিচার গানের বয়াতিরা? এই জন্য তাল বেতাল হয়ে যায়।
হায় রে কি যে আগুন জ্বলে বুকের মাঝে। কে বেশি করে তোর কাকা আরো 200 বেশি করে দে। গুগু দেখছো, গুগুর ভাব দেখো নাই, এইটাই অসীম বাউল। হায় রে কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে আলে আর পিছে আমি নিজেই ছুটে যাই বারে বার। আলে আর পিছে আমি নিজেই ছুটে যাই বারে বার। আমি যে এই জলসা ঘরে বেলোয়ারি ঝড়, আমি যে এই জলসা ঘরে নিশি ফুরালে কেহ চায় না আমার, জানি যে আর নিশি ফুরালে কেহ, আমি যে এই জলসা ঘরে বেলো আরি ঝড়, আমি যে এই জলসা ঘরে। দাদরা করে এই গান বাজায়, আর এই গান শোনে তো তালের নাম জানে না, মান্না দে কোন তালে এই গান গাইছে জানে না। ওই তাল না খাটাইতে পারলে এই গান ওই কায়দায় হইব না। যত বুদ্ধি খাটায়, আড্ডা বাজা দেখ তুই কতবার ডুলি মারধর গেলে করো না, তাহলে কিরি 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 করো না, তোর গুয়ার কিরি মরে নাই আর তুই করিস কিরি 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 কিরি। ডোল বাজাইয়া পিলটে নিয়ে চলে যাও না, সুর নাই তাল নাই, আমার মতো অসীম বাউল সাইজে বসে রয়েছে।
মদিনায় কোনদিন রসুল আসে নাই, এর কোনো কোরআনের নিদর্শন নাই। আবার ওই জায়গাতেই শুরু করলাম। মেয়ে ভাইয়ের সাথে গান তো, ছোট ভাই হিসেবে তো বাজে কথা কওয়া যায় না। ওরে আমাদের মধ্যে একজন দয়াল আসছে, হাই হাই রে, জয় গুরু জয় গুরু দয়াল, জয় গুরু। আচ্ছা মেয়ে ভাই, এই যে অনেক হিন্দুরা গরু খায়, আপনার জানার মতো কোনো মুসলমান আছে নাকি সে শুয়োর খায়? ওই দেখ সাতটার বুকি থাবাই দিয়ে কইতেছে। তুমি কি তাকে চেনো? যে এই পশু পশু খাওয়া ঠিক না, তাই বলে এটা খাইছে কেন জানেন? ওই শালাগো দেহাইনের জন্য। যে শালারা খায় খায় না তাগো দেহাইনের জন্য। আর এই মানুষের জন্য যা জায়েজ করা হয়েছে, তোর হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নাই এ জায়গা। মানুষের সাবজেক্ট হইল দুইটা, একটা হলো মানুষ আর একটা হলো অমানুষ। অমানুষের খাবার বহু থাকতে পারে, কিন্তু মানুষের জন্য আল্লাহ একটা খাবার নির্ধারণ করছে, হেজা গেজা আর বয়জা, যা মাটিতে গজায় এটাই মানুষের আহার। আর মাটিতে যা গজায় না, ওই মার পেটের মধ্যে যা বাড়ায় ওইগুলো যারা খায়, এটা কোরআনে আছে। মেয়ে ভাই, আপনি তো সুফি দার্শনিক, আপনার কাছে এই প্রশ্নটা করে গেলাম। এই মাটিতে গজায় নিয়ে বাদ দিয়ে ওই মার পেটের মধ্যে যা বিয়ে, এই যারা খায় তারা মুসলমান তো বহুদূরের জিনিস, ওরা যে অমানুষ, এটা কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে আছে? তুমি এ ভাই না জানলে আমি জানি, অসুবিধে নেই। এই মার পেটের মধ্যে যা বিয়ে, এই গরু ছাগল বেরি বকরি যারা খায়, আল্লাহ কইছে এই মরা জিনিসের গোস্ত যারা খায় তারা মুসলমান না। এটা কোরআন শরীফের কোন সূরার কত নম্বর আয়াতে আছে? মেয়ে ভাই আপনি কইন, তাহলে সুফির বেসন বেরিয়ে যাবে না। এই যে গরু মহিষ কাটা, এটা বুঝে নেবো না আমি। আর যা মাটিতে গজায় এটা মানুষের জন্য হালাল করছে আল্লাহ। এটা কোনো এই জায়গায় কোনো হিন্দু মুসলমান আর বাউল বা অন্য জিনিস। বাউলরা কি খায় জানেন? বাউলরা কোনো কিছু খায় না। বাউলরা খায় কি জানো? বাউলরা খায় সিন্নি। সিন্নি কার কয়? ওই তোমার এই তোর এই সুফি জানে নাকি সিন্নিকার কয়, না তোর বৈষ্ণব জানে সিন্নিকার কয়? সিন্নিকার কয় বোঝো? সিন্নি যাকে বলা হয়েছে শ্রী গুরু চরাই রাগ। এত এত রাগ বাজানি লাগবো না, বের আগেই এই কথাগুলো হুন, তাহলে জীবনে কাম হইব। হ্যাঁ, শ্রী গুরু চরণের রতি সেই সেন উত্তম গতি, যে প্রসাদে পরে জীবের সর্ব আশা। একদিন সিন্নি খামু, জীবনে আর সিন্নি খাম না, এর নাম হইল সিন্নি। আর তুমি আজ রশিদ বয়াতির বাড়ি এসে সিন্নি খাইলে আবার আগামী বছরও এসে খাইবা। আচ্ছা তোর এত ঘন ঘন সিন্নি খাওয়া লাগে কইতে? হ্যাঁ, শালারা তোকে সিন্নি খাওয়াই হয় না। তোর সুফিবাদ চিন্নি আমি কারোর গিবত কইনে, তুমি তো গিবত করছো বহুক্ষণ ধরে, আমি তোমার গিবত কইনে। এই শোনো, এই গরু মহিষ দিয়ে যারা রান্না করে এগুলোও সিন্নি না, আবার যারা শাক পাতারি দিয়ে রান্না করে এগুলোও সিন্নি না। আমার বাউল বাদে এরকম কোন ধর্ম নাই। দুনিয়াদারির খাবার কোনোদিন সিন্নি হইতে পারে না, তাহলে আল্লাহ মিথ্যে হয়ে যাবে। তোমাকে এই শোনো, তোমরা সুফি যারা, তোমাকে তো কোনো আল্লাহ নাই, তারপর আবার গুরু। আল্লাহ হইল ছোট, নবী হইল তার চাইতে বড়, গুরু হইল তোর নবীর চাইতেও বড়। আমরা হইলে গুরুবাদী ধর্ম করি বাউল মানুষ, আমাকে গুরু ছাড়া আর কেউ নাই। আবার তোমরা সুফিওয়ালারা হইলে কায়দায় কায়দায় কথা কও। এই দেখলে মৌলবী তোমাকে গুয়া মারতেছে, তখন টুপি মাথায় দাও। আবার দেখলে যে মৌলবী গুয়া মারতেছে না, টুপি ছাড়া লোক তোমাকে গুয়া মারতেছে, তখন হলে চুল চুল মাথায় করে রাখো। তোমাকে চিহ্নে তোমার ছবিবাদের লোকজনের আমি আবল তাবল কথা কইও না। ছবি বাদে কি কয় আর বাউল বাদে কি কয়, আমার বাজে কথা কইও না। তুমি আমার মেয়ে ভাই মানুষ, মেয়ে ভাইয়ের মতো থাকো, বাজে কথা কইও না। ওই জায়গায় হিন্দু মুসলমান টাইনি না, ইঁদুরাও গরু খায়, তোর মুসলমানরাও শুয়োর খায়। তোর বহু মুসলমান দেখছি শুয়োর খাওয়া। এই গরু খাওয়ার মধ্যে কোনো ইবাদত বন্দিগি নাই। সমস্ত কথা বলো কেন? তুমি আমার মেয়ে ভাই মানুষ, আমি তোমার বড় ভাই কই, তুমি কইসাও, অনেক গানের স্টেজে কও অসীম বাউল আমার বড় ভাই কয়। তুমি যখন কও এই কথা, তাহলে তুমি হলো পাঞ্জুসার ঘরের মানুষ, তোমার এত মানুষের গান শোনানোর দরকার নাই। তুমি একটা জায়গায় দাঁড়ায় গান করো, সেটা হলো গুরুবাদীর উপরে। এত কোরআন বলার দরকার নাই, এত হাদিস বলার দরকার নাই। কোরআন পড়ে হইলো মৌলবীরা, হাদিস পড়ে মৌলবীরা, বাউলরা ওই পড়ে নাকি রে ভাই?
এগুলো ইসেট পিসেটের দলিল। পুঁটি মাছ মারতে চার লাগে না, রুই মারতে চার লাগে। ওই কুরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক এগুলো আমি দেখি নাই জীবনে। এগুলো কোনো গুরুবাদী ধর্ম না। বাজা, আমি কিন্তু তাই বলে আমার মেয়ে বাইরে ইনসাল্ট করলাম তা না। তোর সুফিবাদী কানে দিয়ে থুয়ে যাবো।
দিতে পারল তারক মানে যুগল মিলন চাঁদ তোরা, দিতে পারল তারক মানে।
এই জন্য আমি রমজানের 5000 টাকা দিয়েও এখনো মাসটা রাখতে পারি। রশিদ সরকার যে কে ওর রাখতে ওটা আমি জানি, আর কেউ জানে না।
তারক মানে যুগল মিলন চাঁদ তোরা, দিতে পারল তারক মানে।
আমার মেয়েবার চরণে ভক্তি আমার, ওনার কথা সব সত্যি। উনি আমার বড় ভাই, যা কয় সব সত্যি। এরপরে যেন রশিদ ভাইতির তত্ত্ব আবার উঠেই না যে ভক্তি দিয়ে মারবা গোয়া, স্যারকে দিবা 3 পোয়া, এইসব কথা কইও না মেয়ে ভাই। আমি যা তোমার কাছে জিজ্ঞেস করি তুমি না আমার সেই সব কথার জবাব দাও। আমি আর খুব খারাপ মেয়ে ভাই। এই রাখ, তুমি জিজ্ঞাসা করেছো জাত আর অজাত। জাত কারে কয়? আমার বাউল ধর্মে যারা গুরু বস্তু প্রাপ্ত হয় তারাই জাত। আর এই বাউল ধর্মে মুরিদ হইয়াও যারা গুরু বস্তু প্রাপ্ত হয় না তারা হইল অজাত। আমি এর চাইতে আমি হলো ক্লিয়ার কথা কওয়া মানুষ ভাই। আমার কাছে অনেক গুরন্ত গারন্ত ফেরন্ত তত্ত্ব নাই। আস্তে আস্তে রাখ। মেয়ে ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই। আমার মেয়ে ভাইয়ের কথা, যার যা আছে তাই তার গুরুর দাও। আচ্ছা মেয়ে ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলবেন আচ্ছা আমি না হয় মাটি দিলাম আপনার, আপনি একজন গুরু মানুষ, আপনিই ধরেন রসুল, আপনার মাটি দিয়ে দিলাম, আমার ব্যাগ কিছু দিলাম, সব চাইতে ভালোবাসার জিনিস আমার মেয়া, এইটাও আপনারে দিয়ে দিলাম। আপনি কইছেন না এইসব কথা, আপনার কথাগুলোই আপনার কাছে ফিরেই দিই। আবু বকর, তার মেয়ের নাম ছিল আয়েশা সিদ্দিকা। এত ভক্তি দেওয়ার কাম নাই, একটু ভক্তি কম করে দে। টেয়া দিবার আইসাস, আরে টেয়া বেশি করে আন, আমার মেয়ে বাইরে দিস, খালি আমার দিস না। আজকে গান দেখতেছেন না কিভাবে হচ্ছে? এক সময় মনে করতেছি ওনার গানটাই ভালো হচ্ছে, এক সময় মনে করতেছি আমার গানটা খারাপ হচ্ছে, উনিও এক সময় মনে করতেছে আমার গানটাই ভালো হচ্ছে, উনি মনে করতেছে এক সময় আমার গানটাই খারাপ হচ্ছে। এর নাম এলো পাল্লা। দুটো গায়ক সম্বন্ধে যদি নাই বোঝে তাহলে কিসের গান? শ্রোতা 1 কোটি থাক, সবচাইতে বড় শ্রোতা ওনার জন্য আমি, আমার জন্য উনি। বোঝেন নাই? আচ্ছা মেয়ে ভাই, এই যে মেয়ারে দেওয়া লাগবো, আপনাকে তরিকতে আছে সবচাইতে বড় জিনিস দেওয়া, এটা আবু বক্কর দিছিল, কিন্তু উনি মুসলমান হইতে পারলো না কেন? না মুসলমান হইছে এই সম্বন্ধে একটু কথা বলেন। ধমক দেওয়ার দরকার নাই, হিন্দু মুসলমান সম্বন্ধে কথা বলার দরকার নাই, আপনি সুফিবাদ নিয়ে কথা বলবেন। আবু বক্করের মেয়া দেয় নাই আল্লাহর রসুল রে, দিছে কিনা বলেন? এটা আমার মেয়ে ভাইও জানে। কিন্তু এই আবু বক্কর এই মুসলমান হইবার যে পারলো না, এইটা কোন সুফি দর্শন, এই সম্বন্ধে একটু আলোচনা। আপনি যা করবেন আমি বাইরের তো কথা ধরবো না, আপনি তো বাইরের তো প্রশ্ন করছেন আমার, আপনার জানতে খুশি আপনি জানতে প্রশ্ন করবেন। আমি যা প্রশ্ন করি আমি পরের বার উঠে বলবো না আমার এই প্রশ্নের জবাব হয় নাই, এরকম গায়ক আমি না। কিন্তু আপনি যেখান থেকেই প্রশ্ন করেন আমার কাছে, আমি তো আপনার ছোট ভাই, প্রশ্ন করে দেখেন আমি সে প্রশ্নের জবাব জানি কিনা, আপনার উপযুক্ত ছোট ভাই কিনা এটা আপনি দেখেন। আর আমি যা প্রশ্ন করি এই প্রশ্নগুলোর জবাব দেন আপনি। আমি কান্দার পারুম না। আমি নিয়েছি লালন ফৈরির পালা, লালন লালন কইয়ে কান্দলে তোকে গুরু ভাই কেউই কান্দবো না, রশিদ রশিদ কইয়ে কান্দলে এক মানুষ কান্দবো, ঠিক কিনা কন? এই পালাটা আমার মেয়ে বাড়ি দিলাম, তোকে কাদা কাটির যা দরকার ওনার জন্য এই কাঁদিস, আর তুই আর পারুম না আমি।
যুগল মিলন যাত্রা কত চরক বানে।
একটি তোরা এই রাখ ছোট বাজা, তোরা যাস না কেউ পাগলের কাছে। তিন পাগলে হইল মেলা নদী এসে। মে ভাই, এর মধ্যে একটা বড় কথা আছে, লালন ফকির লেখছে। আহা, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। এই যে আগে যারা বুঝে আপনাকে সুফি জুমে শেষ না বুঝে, এই যে আগে বুঝে পীরগিরি করতেছে সুফি জুমে, এই কথাটা কি আপনি মানেন? লালন ফকির বলছে পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, না আগে। এই যে আগে বুঝে যারা সুফি জমে পীরগিরি করতেছে, গো কপালে যে আল্লাহ কি লেহে থইছে তা আল্লাহ আর ওরাই ভালো জানে। রাখ, আর বাজানোর দরকার নেই, ওনার প্রশ্ন কয়টার জবাব দেই। অনেক আমি কিন্তু একটা বাজে কথা বলি নাই, ওনার প্রত্যেকটি কথা একটা সাপোর্ট দিছি। একটি নারিকেলের মালা, নারী কল্লা, অনেক লোক এই গান ব্যাখ্যা করতে যায় কয় নারীর কল, আমি তা বলি না, কারণ যে বোঝে না সে কয় ওই নারীর কাছে যে টিকি আসা লাগবে। ওটা আমি অসীম বাউল একজনের মাথার পর তিনটে টুকা দিলেই ওর জীবনে আর বীর্য পড়ে না। এইটা না ওইটা না, এই রাখ, তবু ওই সাধুরা করতেছে করুক গে, দরকার নেই। ওই নারীর কল না, এই যে নারকেল, নারকেল আর নারীর কল এক জিনিস না। নারী কলের পানি থাকে কোথায়? গাছের উপরে থাকে কিনা বলেন? পানির ধর্ম কি? এই দেখেন, এই জন্য বাউলরা ধর্ম মানে না। এই ধর্মই যদি বাউলরা মানবি তাহলে ক, এই পানির ধর্ম হইলে তলের দিক যাওয়া, তাহলে এই নারকেলের গতি কি হবি তাই ক? এটাও তো আল্লাহর সৃষ্টি। তাহলে তুই কি ধর্ম বুঝছিস? তুই যা ধর্ম কইস, মানে তুই চোখ দিয়ে যা দেখছিস তাই কইস, মনে করিস এইটাই ধর্ম। না, ধর্ম হইলে অদৃশ্য, ওটা তোর চোখের সামনেই থাকে, তুই বুঝবি না তা। এর নাম হইলো ধর্ম। আর এ ধর্ম বাউলরা করে না, যেটা তুমি বোঝো না, তুমি যা বুঝছো ওটা তো বাউলরা করেই না, তারপরে তুমি যেটা না বুঝছো।